আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের এই ভিডিওতে কোনো বাড়তি কথা না বলে আমি দেখাবো যে আমি কি কাজ করি, হ্যাঁ, ফিনল্যান্ডে আমি কি জব করি বা ছোটোখাটো যে কাজটাই করি সেটা কি। তো এই ভিডিওতে আমি এ টু জেড আপনাদের দেখাবো। তো হ্যাঁ, একদম দেখা হবে আমার কাজের জায়গায়। তো হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো আজকে সকালটা অনেক সুন্দর, আকাশে মেঘ নাই, বৃষ্টি নাই, তো অনেক সুন্দর একটা ওয়েদার। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো এই টাইমে অন্য সব দেশে তুষারপাত শুরু হয়ে গেছে, ফিনল্যান্ডেও হওয়ার কথা তুষারপাত। তো অলরেডি নভেম্বরের হাফ হয়ে গেছে। তো এই টাইমে আগের বছর অনেক অনেক তুষারপাত পড়ছে ফিনল্যান্ডে। তো এই টাইমে আগের বছর তুষারপাত শুরু হয়ে গেছিল, বাট দেখেন কত রোদ। আজকে ওয়েদারটা জোস, অনেক জোস বলতে গেলে। Welcome back. তো আসলে আমার কাজটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট ক্লিনিংয়ের। তো আমি কিভাবে রেস্টুরেন্ট ক্লিন করি, অ্যাকচুয়ালি এখানে রেস্টুরেন্ট ক্লিন মানে কি, মানে কিভাবে সব কিছু করতে হয় তা হয়তো বা এই ভিডিওতে আমি দেখানোর ট্রাই করব। তো হ্যাঁ, দেখতে থাকুন। আর ফার্স্ট অফ অল আমি দেখাই যে কতটুকু এরিয়া আমার ক্লিন করতে হয়। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যতটুকু জায়গা দেখতে পারছেন এতটুকু ক্লিন করতে হয়। দেন হচ্ছে এই জায়গাটুক, এই জায়গাটুক, এই জায়গা। দেন ভিতরে আরো দুইটা রুম আছে, স্টাফ রুম, এখানেও ক্লিন করতে হয়। দেন একদম ভিতরে একটা স্টাফ ওয়াশরুম আছে, আর এখানে দুইটা ওয়াশরুম বলতে গেলে, this one and এটা। তো হ্যাঁ, আমাকে এখানে এগুলা ক্লিন করতে হয়। আসলে কোনো কাজই ছোট না। তো যারা মনে করেন যে না এগুলো করবেন না বা এগুলো ছোট কাজ, but to be very honest, welcome to Finland. আপনার ফিনল্যান্ড আসার পর এগুলোই করতে হবে। এগুলো আসলে জব। আপনি ফুড ডেলিভারি করেন, ওগুলো আসলে আপনার পিআর এর ক্ষেত্রে কাউন্ট হবে না as a part time job হিসেবে। বাট এখানে রেস্টুরেন্ট ক্লিনিং, রেস্টুরেন্টের শেফ, বিভিন্ন হাউস হোল্ড ক্লিনিং, তারপর এরকম আরও বিভিন্ন বিভিন্ন জায়গায় ক্লিনিং কাজগুলোই আসলে মূলত সবাই করে থাকে। আর ফিনল্যান্ডের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হচ্ছে ক্লিনিংয়ের। তো তারা প্রতি বছর অনেক অনেক মানুষ ক্লিনিংয়ে নিয়োগ দেয়। আর এটার জন্য হাই প্রোফাইল জায়গাগুলোতে আপনি অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনার হাইজিন পাস, ক্লিনিং পাস এগুলা মেনটেন করতে হয়। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম যে আমি এখানে ক্লিনিংয়ের কাজ করি। তো অনেকে জানতে চাইছেন যে আমি কি করি। তো হ্যাঁ, আমি ক্লিনিংয়ের কাজ করি। আসলে সত্যি কথা বলতে অ্যাব্রোডে এসে স্টার্টিংয়ে সবাই এগুলোই করে, রেস্টুরেন্টে জব, ক্লিনিং জব, এগুলোই অড জব করে। হয়তোবা সবাই <laughs> শেয়ার করে না, লজ্জা পায়, বাট বিশ্বাস করেন যে যত বড়ই জমিদার হোক না কেন, এখানে এসে প্রথম স্টার্টিংয়ে এগুলোই করে সার্ভাইভ করতে হয়। এবং কোনো কাজেরই আসলে সম্মান ছোট না, এখানে সব কাজেরই সম্মান ভ্যালু সেম। তো নাও এখন আমি দেখাবো যে কিভাবে আমি ক্লিনিং কাজগুলো করি। সো হ্যাঁ, দেখতে থাকুন।
সো পুরা রেস্টুরেন্ট ড্রাই মুভ করা শেষ। তো এখন আমি হচ্ছে পানি দিয়ে ওয়েট মুভ করব। সো হ্যাঁ, দেখতে থাকুন।
সো আমার কাজ শেষ, এখন আমি বের হব। তো আজকে আমার কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ আজকে আমি ভ্যাকুয়ামটা করি নাই। ভ্যাকুয়াম প্রতি দুই দিন একবার করতে হয়, তো আমি আজকে ভ্যাকুয়াম করি নাই। তো হ্যাঁ, এটাই ছিল আমার কাজ। তো এখন আমি বের হব। তো বের হওয়ার পরে আরো কিছু কথা বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম, তো অনেকে অনেকভাবে নিজের কাজটা মানুষের কাছে প্রকাশ করতে লজ্জা পায়। আসলে এটা লজ্জার কিছু না। বিদেশে অ্যাব্রোডে আসার পর সব স্টুডেন্টরাই এই অড জবগুলাই করে, তো এগুলো করেই সার্ভাইভ করতে হয়। আর ফিনল্যান্ডে ক্লিনিং ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, তারা আসলে এই কাজটাকে অনেক নোবেল ওয়ে হিসাবে রিসিভ করে। তো আর এই কাজগুলো অনেক সেন্সিটিভ কাজ, কারণ তারা এই কাজে অনেক অনেক বেশি হাই পেইং জব, এবং অলসো তারা সেন্সিটিভ, কারণ আপনার যদি একটা রেস্টুরেন্ট বা একটা মলের দায়িত্বে থাকেন, ওখানে যদি কোনো রকম কোনো ধরনের কমপ্লেন আসে ক্লিনিং নিয়ে, তাহলে ওই রেস্টুরেন্ট বা ওই শপ বা ওই মল এটার জন্য সাফার করবে, মামলা হয়ে যাবে, আরও হাবি যাবে অনেক কিছু আর কি। তো এই জিনিসটা তারা খুবই সেন্সিটিভ এসব এই জিনিসগুলো নিয়ে, স্পেশালি ক্লিনিং নিয়ে। আর এখানে ক্লিনিংয়ের অনেক অপরচুনিটি, আর ক্লিনিং ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় ফিনল্যান্ডের। তো এটাই আসলে। আর আরেকটা কথা হচ্ছে, হালাল ইনকামে কষ্ট বেশি, পাশাপাশি বরকতও বেশি। তো আপনি যদি আজকে কষ্ট করেন, কালকে হয়তো বা আপনার জন্য সেদিনটা বরকতময় হবে। সো হ্যাঁ, আর হারামে ইনকাম বেশি বাট বরকত নাই। সো এটাই। তো আমার জন্য দোয়া করবেন, হয়তোবা অন্য কেউ এভাবে তার কাজটা ডিসপ্লে করবেন আপনাদের সামনে, অনেকে হয়তোবা লজ্জা পাবে বা অনেক কিছু, যাই হোক।
সো হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে শুক্রবার, তো সবাইকে জুম্মা মুবারক, আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।